সাবধানে।
গন্ধ,
গন্ধ পাচ্ছিস?
খুব গন্ধ।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালাই ভালো। মাছ লাগবে আপা?
হ্যাঁ চাচি ভালো তো?
হ্যাঁ ভালো।
পাঠাই দিয়েন, আমাদের কিন্তু সভা আছে।
আসসালামু আলাইকুম নীলাপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো তো? আচ্ছা এই তো আছি আছি। বউ ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আয়। ওয়ালাইকুম আসসালাম। জিনিসপত্রের যা দাম রে।
আর বেশিরভাগ চাষের কি খাবা?
হ্যাঁ সেটাই তো, এখন নদীর মাছ খুঁজতে খুঁজতে।
আসসালামু আলাইকুম নাইলা আপা,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
এই তো আছি।
বাহ, তোমার তো দেখি সবাই চেনে।
হ্যাঁ চিনবেই তো, আমি মহিলা সমিতির ওয়ার্ক করি না, ওনাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে যাই, ওনাদের সঙ্গে কথাবার্তা হয়, বুঝিস না?
আচ্ছা আপা, মুরগি লাগবে আপা?
হ্যাঁ মুরগি তো লাগবেই।
মুরগি নেই। কত করে দাম?
আসেন, লাইলা আপার জন্য যে দেশের উন্নয়ন কর্তা, তার মহিলা সমিতি যেভাবে আগরে সহযোগিতা করতেছে, আর লাইলা আপা কাছে বেশি নিব মুরগি।
আপনার এত কথা তো দরকার নাই, মুরগি কত করে সেটা আমাকে বলো।
আপা যা দেয় আমার লাভ লাগবে না, আপার আমি এমনি দিয়ে দেবো, আমার লাভ লাগবে না।
কত দাম? কত?
আসেন, বেশি নিব না, আসেন,
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো তাহলে আমাকে চারটা দাও, আর তুই তো নিবি না?
হ্যাঁ আমিও চারটেই নিই।
আচ্ছা ঠিক আছে।
এই দাম যেন বেশি রাখা হয় না।
দাম বেশি রাখবো না আপা, আপনাদের কাছে বেশি রাখবো।
আচ্ছা এই মুরগি কত আমি শুনি আগে, একটু শুনে নেই।
আহা তোর এত কিছু শুনতে হবে না। এই শোনো, ঠিক দামটাই রাখবা, ঠিক আছে? চারটা দিয়ে দাও ওনাকে, চারটা দিয়ে দাও, আমাকে চারটা দিয়ে দাও।
শোন, আমার মনে হচ্ছে সে অনেক বেশি দাম রাখবে।
কি যে কোন আপা, আপনাদের কাছে বেশি রাখবো মুরগি, ওইটার পর মুরগি বেচা বাদ দিব, তাও আপনাদের কাছে দাম বেশি রাখবো না।
ওরা কিন্তু সত্যি কথা বলেছে, আস্থা রাখ নাজমা, সমস্যা নেই। আচ্ছা তুমি মুরগিগুলো রেডি করো, প্রসেস করো, আমরা আসতেছি। হ্যাঁ আয় ওইদিকে একটু ঘুরে দেখবি কি কি পাওয়া যায়, দেখবি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুই দেখ, আমি একটু এদিকে যাই না হয় নাকি?
এদিকটায় তো গেলাম, এদিক দিয়ে বরঞ্চ ওদিক দিয়ে আমরা সবজিগুলো দেখি।
মহিলা সমিতি নারী জাতির উন্নতি, মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
মহিলা সমিতি।
কারো পৌষ মাস, কারো সর্বনাশ, কারো জীবন থাকিতে লাগে জিন্দা লাশ, কারো মনের ভিতরে শুধু হাই হুতাশ। এই ধৈর্য পরীক্ষা কাটা করবো পাস। এই মহিলা সমিতি বলো জিন্দাবাদ, কম বেহুদা খরচে টাকা বৃদ্ধি পাক, শুধু পুরুষ কামলা দিব দিন বা রাত, তাতে মহিলা সমিতি দিব ধন্যবাদ। যত জমবো টাকা তত দিন উজ্জ্বল, ঘরে যায় না থাকা লাগে বউ ডিপ জল, সারাদিন খাইটা নাই শৈলের বল, তবু পাই না টাকা কোন পাপের ফল। কেউ পাইতা রাখে মনে প্রেমের ফাঁদ, কেউ ফাইসা গেলে বুঝে প্রেমের স্বাদ, কেউ হাইসা দিলে কারো জীবন বাদ। এই মহিলা সমিতি কেউ কর বরবাদ।
মহিলা সমিতি এটাই মোদের মূলনীতি।
হাঁটতে কষ্ট হচ্ছে?
না, বিশ্রী গন্ধ আর নোংরা।
আরে এটা বাংলাদেশ, তুই ভুলে যাচ্ছিস কেন?
দাঁড়া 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 দাঁড়া, দেখ কেমন পচা পচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আপনার মহিলা সমিতি খুব নাম শুনলাম মহিলা।
আচ্ছা, তো সদস্য যে হয়েছে আপনার চাচি খালা ওনারা কেমন আছে?
তারা ভালো আছে। এই যে আপনার পাঠায় তুমি আপনার সমস্যা
হ্যাঁ পাঠাই দিয়েন। আর সেদিন যে চিকিৎসা করলাম, ওষুধ দিলাম বিনামূল্যে, ডাক্তার দেখাই দিলাম, ঠিক করছি না?
ইনশাল্লাহ একদম।
আচ্ছা ঠিক আছে, আবার পাঠাই দিয়েন কোনো সমস্যা হলে। ঠিক আছে, দোয়া রাখেন, দোয়া রাখেন। এই যে এই ধুন্দুল
পরে তো দেখছি একটা মিনিটের জন্য আমি ফাঁকা পাবো না।
কেন, কি হয়েছে?
আশ্চর্য ব্যাপার, দুই বান্ধবী আসছি, একটু বাজার করবো, একটু গল্প করবো। এমনি তো অফিসে যে কথা বলতে পারি না, একটা অনুষ্ঠানে কথা বলতে পারি না, এখানে তাও এত মানুষ।
তাহলে তুইও মহিলা সমিতির সদস্য হয়ে যা আমার।
না বাবা, আমার ওগুলো দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
কিরে লাল্লু, কি হয়েছে তোর আজকা?
কিছু হয় না ভাইয়া। ভাইয়া কি কোনো সমস্যা? চাই কি চিনি হয় না? লিকের পাতলা হয়ে গেছে নি?
আরে তা ঠিক আছে, আমার তো তোরে ঠিক লাগতেছে না। তুই তো চুপ থাকার লোক না, তুই তখন থেকে চুপ করে বসে রয়েছিস। কি হয়েছে, শরীর ভালো আছে?
না ভাইয়া কোনো সমস্যা নয়, এমনি মনেটা একটু খারাপ আর কি ভাইয়া।
আরে কি হয়েছে ক শুনি, আমি তো তোর আপন জন।
আচ্ছা লতিফ ভাইয়া একটা কথা বলেন না ভাইয়া, আর লাল্লু নাম এটা কি খুব খারাপ ভাইয়া? আর আব্বা মা আকিকা দিয়ে আর নাম রাখছে লাল্লু, এখন এই নাম লই আমি ফুটছি দুনিয়ার বিপদের ভিতরে ভাইয়া।
এত কথা না পেঁচাইয়া কি হয়েছে আমার সরাসরি ক শুনি, দেখি সমাধান করতে পারি কিনা।
ভাইয়া ইগে মাইয়ার লোকে আর কথাবার্তা হইতো মোবাইলে, মোটামুটি কথাবার্তা বলতে বলতে অনেক দূর আগাইও গেছিলাম, হেতু একখানা আর মতি আর প্রতি একখানা রাজি আছিল আর কি ভাইয়া।
তা হয়েছেটা কি?
আরে ভাইয়া কথাটা শেষ করি না ভাইয়া। এরপরে হেতি যায় হেতির বাসার ভিতরে আর ব্যাপারে বলছে, হেতির আব্বা আম্মা যখন শুনছে আর কথা শুনে হেতির আব্বা আম্মা হাসাহাসি শুরু করছে।
তাই নাকি?
আরে ঘটনা তো ইয়ে শেষ না ভাইয়া, হেতির আব্বা বলছে যে কি যে লাল্লু নামের কোন হোলার লগে হেতির বাপে বিয়া দিত না, প্রয়োজনে হেতির মাইয়ারে হেতে ল্যাঙ্গা লুলা ভিক্ষুকের লগে পর্যন্ত বিয়া দিব, কিন্তু লাল্লু নামের লগে বিয়া দিত না। এখন আর লাল্লু নাম রাখছে আর আব্বা আম্মা, এটা কি আর দোষ নেই ভাইয়া? আর কি কোনো অপরাধ আছিল?
আরে এটা তো কোনো সমস্যাই না। শোন, একটা মেয়া যাইব আরেকটা আইব। আমি কই কি জানোস, তুই যে বিয়া ছাড়া আসোস না, অনেক ভালো আসোস, তুই বিয়াই করিস না।
এটা একটা কথা বললেন ভাইয়া, আন্নার কাছে আমি আর দুঃখের কথা বললাম, আর আন্নারা বলতেছেন যে কি যে তুই বিয়ে করিস, তা আন্না গেলে বিয়ে করছেন ভাইয়া? আন্না আমার তো বিয়ে না করি দোকানদারি করি দেখতেন। আন্নারা ভাইয়া কেউ আর দুঃখটাই বুঝলেন না ভাইয়া।
হ্যাঁ, আগে জানলে কি বিয়া করতাম রে। শোন, বিয়ার অনেক জ্বালা। আচ্ছা লালু, তুই প্যারা নিস না, আমি তোর লগে মায়া দেখবো, বুঝছস? তোর আপন না। শোন, আমার একটু তাড়া আছে, আজকে উঠলাম।
জি ভাইয়া, ভাইয়া ছোট ভাই মুই একখানা তাকাইয়েন ভাইয়া, আন্নারা তো আর অভিভাবক এলাকার ভিতরে, আন্নারা যদি আর মুই একখানা না তাকান আমি কোনায় যাইম ভাইয়া?
বিয়াটা কর, টের পাবি বিয়া কি মজা।
না ভাইয়া, আমি তারপরেও বিয়ে করতাম চাই ভাইয়া, আমার খুব শখ।
চা ভালো বানাইছস, লেহেরাইস, ঠিক আছে?
মাইয়ার কথা কইলেও কই লিখি রাখিস, চা খাইতে হইলেও কই লিখি রাখিস, মানে ব্যাকে মিলি এই লাল্লুর এতিমখানা বানাবো। এটা লাল্লুর সার দোকান ন, এটার নাম হয়ে যাবো লাল্লুর এতিমখানা। আইও লুটি ফুটি খাও, খাই চলি যাও, আর লাল্লুর মাথার ভিতরে একটা মূলা ধরাই দাও। দোকানদারি করিয়ে না তো ইয়েনে মনে করলে বেকারে সেবা দিবেলে বসছি ইয়েনে, শতানের বাচ্চারা।
এই ওঠো না, এতক্ষণ ধরে ঘুমায় আছো কেন? ওঠো,
কি
চলো না আজকে তোমাকে শপিং করে দিই।
তুমি শপিং করে দেবে কেন?
সবসময় তো তোমার টাকা শপিং করেছি, আজকে তুমি আমার টাকা শপিং করবে।
তোমার টাকায়? তুমি টাকা পেলে কই?
শুরুতে তুমি রাজি হলে না মহিলা সমিতিতে ভর্তি করানোর জন্য, কত রিকোয়েস্ট করে আমি দেন ভর্তি হলাম। তারপর দেখো সেখানে সঞ্চয় করে বোনাস পেয়েছি, সেই বোনাসের টাকা দিয়ে আজকে তোমাকে শপিং করে দিব।
আমার টাকা আমার কাছ থেকে নিয়ে সমিতিতে সঞ্চয় করে সেই টাকা দিয়ে বোনাস পেয়েছো, মানে আমার টাকা দিয়ে আমাকেই শপিং করাবে। যে লাউ সেই কদু।
দেখো এটা আমার জমানো টাকা, শপিং করলে করো, না করলে নাই।
রাগ করো কেন? চলো আজকে তোমার টাকায় শপিং। কয়জনের সৌভাগ্য হয় বউয়ের টাকায় শপিং?
লায়লা, লায়লা, তোমার বডিগার্ডের জন্য আমি তোমার সাথে মন খুলে একটু কথা বলতে পারি না লায়লা। বিশ্বাস করো, আমার বুক ফাটে তো মুখ ফোটে না, বারবার ওরা আমার মুখ চেপে ধরে। তোমার জন্য আমি এখনো বিয়ে করিনি। চারবার বিয়ের পিঁড়িতে বসেছিলাম, দৌড় দিয়ে পালিয়েছি। খবর পেলাম পুলিশ আমাকে খুঁজছে।
পুলিশ আপনাকে খুঁজছে কেন? আপনি কি কোনো সন্ত্রাসী নাকি আপনি বারবার বিয়ে করতে পারছেন না সেই জন্য?
না না লায়লা, আমি তোমাকে ভালোবাসি। তোমার জন্মদিনে একটা উপহার দেব। সারা পৃথিবী খুঁজে বেড়াচ্ছি, তোমার দেখা পাচ্ছি না লায়লা। লায়লা, তুমি আমাকে চিনতে পারছো না? একটু মনে করে দেখো, সেই যে কলেজে আমরা এক ক্লাসে পড়তাম, প্রেম করতাম, ঘুরে বেড়াতাম, একসঙ্গে বাদাম খেতাম, ছোলা খেতাম, আমি হোস্টেলে থাকতাম, তাই তুমি আমার জন্য রান্না করে খাওয়াতে। কত স্বপ্ন দেখতাম দুজন।
দেখুন, আমার মনে পড়ছে না যে আপনাকে আমি কোথাও দেখেছি,
বিশ্বাস করো লায়লা, তুমি সব ভুলে গেলে, সব স্মৃতি ভুলে গেলে। তোমাকে তো আমি সব মনে করিয়ে দিলাম লায়লা।
মনে পড়ছে না। আমার মনে হচ্ছে কি আপনি একটা গুড ডক্টর দেখান প্লিজ।
আমি তো নিজেই ডাক্তার, ডাক্তার দেখাবো কেন?
ডক্টররাও কিন্তু ডক্টর দেখাতে পারে, আপনি একজন ভালো সাইকিয়াট্রিস্ট দেখান। ওকে,
লায়লা, লায়লা, তুমি মনে করে দেখো লায়লা, এটা তোমার জন্য উপহার। লায়লা,
দেখি এটা কি।
এটা তোমার ছবি, তোমার ছবি, আমার লায়লার ছবি, আমার লায়লার ছবি।
আচ্ছা, এটা আপাতত আপনার ঘরে নিয়ে বাঁধিয়ে রাখুন, মানে টাঙিয়ে রাখুন, আমরা কাজে যাব।
আমার ঘরে 12টা বাজিয়ে রেখেছি, 12টা আছে, এটা 13।
এইটা নিয়ে 13টা হবে, 13টা, আনলাকি 13, অনেক সুন্দর ব্যাপারটা, ঠিক আছে?
মজনু তোমার এসেছে ফিরিয়া, লাইলি গো তোর খোলো।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মীরা?
জি আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপু আমি তো আপনার এখানেই যাচ্ছিলাম।
হ্যাঁ অবশ্যই আসবে, 100 বার আসবে, এই জায়গাটা তো তোমাদের জন্যই।
জি আপু, আমি আপনাদের মহিলা সমিতি সম্পর্কে অনেক শুনেছি, আমি চাচ্ছিলাম আপনাদের এখানে অ্যাড হওয়ার জন্য।
হ্যাঁ, ও so nice of you. চলো আপু, অ্যাড তো এক্ষুনি করে নিব তোমাকে, চলো।
জি আপু thank you. চলেন আপু।
ঠিক আছে চলো।
এসো রেখা, বসো। তোমাকে রাস্তা থেকে ধরে নিয়ে আসলাম, কিছু মনে করনি তো?
আরে আপা, কি মনে করব, কিছু মনে করিনি।
ওয়াও, তোমার শাড়িটা কি সুন্দর, আর চুলগুলো মাশাআল্লাহ, তোমাকে অনেক কিউট লাগছে।
আপা আপনিও কিন্তু কম সুন্দর না, আপনি কিন্তু অনেক সুন্দর, আর আপনার টিপ এটাতে তো আরো বেশি সুন্দর লাগছে।
কি যে বলো না। যাই হোক, বলো তো তোমাদের মহিলা সমিতি কেমন চলছে?
আপা মহিলা সমিতির কথা যদি বলতে যাই, এক কথায় দুর্দান্ত চলছে।
ওয়াও, তাই? তোমার ওখানে কি কাজ?
আপা আমি কিছুদিন আগেই মহিলা সমিতিতে ভর্তি হলাম, আর ভর্তি হয়ে যেটা দেখলাম, এত এত মহিলা সমিতিতে ফ্যাসিলিটিস, আমি আসলে আপনাকে এটা আমি কিভাবে এক্সপ্লেন করব আসলে।
মানে তোমার কি বেনিফিট? তুমি যে ওখানে ঢুকলা কেন, মানে এখান থেকে তোমার কি প্রফিট আসবে?
আপা আমি যদি আমার বেনিফিটের কথা বলি, তাহলে আমি কিছুদিন আগেই মহিলা সমিতিতে ভর্তি হলাম, আর এই মহিলা সমিতিতে ভর্তি হওয়ার পরেই আমি তো টাকা জমাচ্ছি, আর এই টাকাটা জমাচ্ছি এই কারণেই, এই টাকা দিয়েই আমি একটা সুন্দর ডায়মন্ডের নেকলেস কিনবো। আপা আর একটা জিনিস, বাকি যে টাকাটা আমার জমানো থাকবে ওই টাকা দিয়ে আমি সুন্দর করে একটা বুটিক্সের বিজনেস করব। আমি আমার মতো করে স্বাবলম্বী হব।
গুড। আচ্ছা একটা কথা বলো তো, এই যে লায়লা হক, সরি লায়লা খান, আমার বেস্ট বান্ধবী, ও কি সব কিছু ঠিকঠাক মতো ম্যানেজ করতে পারছে?
হ্যাঁ আপা, সবকিছু তো ঠিকঠাক মতো করছে।
না, ও কি কি প্রজেক্ট করছে এখানে?
লায়লা আপার সমিতিতে কোনো ফ্যাসিলিটিসের শেষ আছে? আমি তো মনে করি কোনো শেষই নেই। আমি যদি আপনাকে বলি ফ্যাসিলিটিসের কথা, এখানে বয়স্ক ভাতা দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে, যাদের হাজবেন্ড মারা গিয়েছে তাদের সংসার চালাচ্ছে, তাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে। জানেন না আপা একদিন কি হয়েছে, আমি নিজে প্রমাণ। একদিন এক মহিলা এসেছে, তার কাপড়টা ছেঁড়া। লায়লা আপা কি করেছে, তার আলমারি থেকে নতুন কাপড় সেই মহিলাকে দিয়েছে। ভাবা যায় আপা, এই লায়লা আপার প্রশংসা বলে আসলে শেষ করা যাবে না। লায়লা আপা লায়লা আপাই।
ও আচ্ছা, আচ্ছা রেখা, ও যে এত কিছু করছে, এই ফান্ডটা কোত্থেকে আসছে এটা কি তুমি জানো?
আপা এটা তো আমি জানি, হ্যাঁ এটা তো আমাদের থেকেই নিচ্ছে, আমাদের মতো যা আরো নারী আছে তাদের থেকেই নিচ্ছে। কেন আপা?
না, আমি বোঝাতে পারছি না। তোমাদের থেকে নিয়ে যেটা তোমাদের কাছ থেকে নিচ্ছে ওটা তো আবার তোমাদের ব্যাক করবে, তাই না? কিন্তু যে টাকাগুলো দিয়ে দিচ্ছে ওর কোথাও না কোথাও থেকে তো একটা ফান্ড আসছে, সেটা কোথা থেকে তোমাকে বলেনি? মানে তোমাদেরকে কখনো বলেনি?
না তো আপা, এটা তো জানি না। আপা।
হ্যাঁ, কিছু বলেনি তাই না? ও আচ্ছা, যাক, তুমি যে আসছো আমার খুব ভালো লাগছে। কি খাবে বলো তো?
আপা আমি আজকে কিছু খাবো না, আরেকদিন আসবো, আপনার সাথে গল্প করে আমার খুব ভালো লাগছে।
কিছু না খেয়ে তো তুমি এখান থেকে যেতে পারবে না।
আপা আমি আরেকদিন খাবো, আজকের মতো চলে যাই। আমি তো আজকে এখানে প্রথম আসতেছি না, আমি আবারও আসবো।
জানো তো, তোমাকে যেদিন দেখেছি আমার এত ভালো লেগেছে, আমি তো তোমার জন্য একটা গিফট রেখে দিচ্ছি। আমেরিকা থেকে আসছি না, অনেক কিছু নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমার সবগুলো বান্ধবী ব্যস্ত, সংসার, কেউ ছেলে মেয়ে নিয়ে, কেউ দেশের বাইরে চলে গেছে। আমি তো সারাদিন ঘরে বসে বসে বোর হই, তেমন কেউ নাই যে একটু গল্প করব। এই জন্য তোমাকে দেখার সাথে সাথে ছো মেরে নিয়ে আসছি। তো তোমার কিন্তু একটা কাজ আছে, তুমি এরপর যখন আসবে তোমার সবগুলো মানে মহিলা সমিতিতে যেগুলো তোমার বেস্ট ফ্রেন্ড সবাইকে নিয়ে আসবে।
আপা আপনি কোনো চিন্তা করবেন না, আপনার যখনই খারাপ লাগবে আমাকে শুধু বলবেন, আমি চলে আসবো।
আমরা চাইনিজ খাবো, আমরা কফি শপে আড্ডা দিব, আমরা হ্যাপি মজা করব। আর কি করব বলো তো? আর সবাই মিলে মুভি দেখতে যাব।
মুভি দেখবেন আপা?
হ্যাঁ, খুব মজা হবে। আমি তো সবাইকে গিফট দিব, আজকে তো তোমাকে দিতাম, কিন্তু মেয়েটা তো ওই যে আমি ছিলাম না, তালা মেরে চাবি নিয়ে চলে গেছে।
বলেন আপা, তাই?
হ্যাঁ, তুমি তো থাকবে না, চলে যাবে। নেক্সট যেদিন আসবে সেদিন আমি তোমাকে দিব, ঠিক আছে?
আচ্ছা আপা, আচ্ছা।
আর লাইলা তো তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ আপা অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে।
তুমি অনেক মিষ্টি একটা মেয়ে, আমিও কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
আমিও আপনাকে অনেক ভালোবাসি আপা।
Thank you. সবাইকে নিয়ে আসবে তো?
একদম আপা, আমি সবাইকে নিয়ে আসবো, সাথে লাইলা আপাকেও নিয়ে আসবো।
লাইলা খান? তাহলে হয়েছে, তাহলে তোমাদের আসা হবে না। ওই এত ব্যস্ত মানুষ, তো আমাকে একটা মিনিট সময় দিতে পারে না। তোমাদের সাথে কিভাবে আমার বাসায় আসবে বলো? তোমরা আসলে আমি খুশি হব।
ঠিক আছে আপা, আজকে আমি যাই, আমি আরেকদিন আসবো।
এখনই যাবে?
হ্যাঁ আপা, আমার বাসায় একটু কাজ আছে, আমি চলে যাই। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপা, আল্লাহ হাফেজ।
লায়লা খান, তুমি এত বড় একটা বেইমান। এতদিন থেকে তোমার সাথে আমার এত ভালো সম্পর্ক, তোমাকে আমি এত হেল্প করেছি, মোটা অঙ্কের টাকা, বুদ্ধি সব আমি দিয়েছি, আর আমার নামটা একটা বারের জন্য তুমি কারোর সামনে বলতে পারলে না। তুমি আমার সুন্দর চেহারাটা দেখেছো, এইবার তোমাকে আমি দেখাবো সুন্দরের অপোজিটে কি।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, প্রিয় সম্মানিত মহিলা সমিতির সদস্যগণকে জানানো যাইতেছে যে আগামী 17 তারিখ রোজ শুক্রবার আপনারা সকলে আমন্ত্রিত।